আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আয়না হাজিরাত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই আয়নার হাজিরাতটা সকলেই করতে পারবেন, সবাই করতে পারবেন এবং এই হাজিরাতটা পরীক্ষিত এবং সত্য, এটা যে প্রতিটা ব্যক্তি এই হাজিরাটা করতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকি যে এই রোগীটার শরীরে জিন জাদুর সমস্যা নাকি শারীরিক সমস্যা নাকি মানসিক সমস্যা। জিন ও জাদু রিলেটেড এমন কিছু কিছু সমস্যা রয়েছে যেগুলো মানসিক সমস্যার সাথে সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ মানসিক রোগীর যে কর্মকাণ্ড, যে আলামত, যে সিমটমগুলো প্রকাশ পায়, ঠিক জিন ও জাদুর রোগীগুলোরই ঠিক একই ধরনের সিমটমগুলো প্রকাশ পায়, যার কারণে অনেকেই জিন জাদুর সমস্যা নিয়ে মানসিক ডক্টরের পিছনে সময় দেয়, আবার অনেকেই মানসিক সমস্যা নিয়ে জিন জাদুর চিকিৎসার জন্য কবিরাজ মোদাব্বিরের কাছে সময় দেয়। এর ফলে একটারও সুফলাফল আসে না, বরং ফলাফল খারাপটাই বয়ে নিয়ে আসে। সম্মানিত ভিউয়ার, জাদুর এবং জিনের সমস্যাগুলো অধিকাংশ সময় এমন কিছু সমস্যার সৃষ্টি করে যেগুলো সাধারণ মানুষ সাধারণ জ্ঞানে ধরতে পারবে না। মনে হবে যে এটা ডাক্তারকে দেখানো দরকার, এই পেশেন্টকে ডক্টরকে দেখানো দরকার, কিন্তু মূলত তিনি জাদুর সমস্যায় আক্রান্ত। জাদুর কোনো নির্ধারিত সিমটম নাই, কারণ যে ব্যক্তি জাদুগ্রস্ত তার শরীরে অসংখ্য অসংখ্য সমস্যার সৃষ্টি হয়। কোনোগুলো সমস্যার সমাধান হয়ে যায়, নতুন নতুন সমস্যা পুনরায় ফেরত আসে, নতুন নতুন সমস্যার উদ্ভাবন ঘটে তার শরীরে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ হাজিরাত, যেটাকে আয়না হাজিরাত বলা হচ্ছে, এই হাজিরাত নিয়ে এসেছি। এটাতে যে কোনো ব্যক্তি সেটা পরীক্ষা করতে পারবে রোগীটা মূলত জিন জাদুর রোগী নাকি শারীরিক বা মানসিক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের হাজিরাত এবং মোয়াক্কিল হাসিলের আমলসমূহ পরীক্ষিত পরীক্ষিত এবং জিন ও জাদুর বিস্তারিত একটা লিসন নিয়ে আমাদের তদবির শিক্ষা কোর্স আগামী কালকে থেকে শুরু হতে যাচ্ছে। যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে চান, অ্যাড হতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের অ্যাড করানো সম্ভব হবে। আমরা গ্রুপিং সিস্টেমে হোয়াটসঅ্যাপে আমরা এই ক্লাসগুলো করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে হাজিরাত, আপনাকে একটা আয়না নিতে হবে, অর্থাৎ আপনি রোগী, কবিরাজ বা মোদাব্বিরের বাসায় না গিয়েই আপনি নিজে এটা পরীক্ষা করতে পারবেন। আপনি সর্বপ্রথম একটা আয়না নেবেন, সেটা যদি নতুন আয়না হয়, কেউই মুখ দেখে নেই, এইরকম আয়না হলে আরো ভালো হবে। তো আপনি একটা আয়না নেবেন হাতে, হাতে আয়না নিয়ে আপনি উজু করে নেবেন আগে। উজু করে নিয়ে আয়নাটা হাতে নেবেন, হাতে নিয়ে আয়নাটা সামনে নিয়ে আপনি আপনার চেহারা ওই আয়নায় দেখতে থাকবেন। অর্থাৎ আপনার এই মুখ অবয়ব যেটা, এটা আয়নায় স্পষ্টভাবে আপনি দেখবেন, ধ্যানের সাথে দেখবেন। এবং এই দেখাটা এরকম হবে যে আপনি চোখ বন্ধ করলেও যেন ওই দেখার যে স্রোতটা আপনি দেখেছেন সেটা যেন আপনার মনের ভিতরে গাঁথা থাকে। তো আয়নাটা হাতে নিয়ে আপনি গভীরভাবে ডিপলি চিন্তা করে ধ্যান করে আপনি স্রোতটা, আপনার স্রোতটা দেখবেন, মুখমণ্ডলের ছবিটা আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আয়নাটা আপনি এভাবেই হাতের সামনে রাখবেন, হাতটা সামনে রাখবেন আয়না হাতে নিয়ে। এরপর আপনি আস্তে করে চোখটা বন্ধ করবেন। আপনি চাইলে এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট আগে আপনার ছবিটা আপনি দেখে নেবেন। এরপর আয়নাটা সামনে রেখেই আপনি চোখ বন্ধ করে সূরা তারিকের যে শেষ তিন আয়াত আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামা হিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই আয়াত একচল্লিশ বার পাঠ করতে হবে। অর্থাৎ একসাথে তিনটা আয়াত পাঠ করবেন আর একটা আয়নার দিকে ফু দিবেন চোখ বন্ধ করা অবস্থায়। অর্থাৎ আপনার চোখ বন্ধ আছে, আপনি আয়াত পড়ছেন আর ফু দিচ্ছেন। এভাবে অন্য হাতের কড়ায় গুনে গুনে টানা একচল্লিশ বার পাঠ করে একচল্লিশটা ফু যখন দেয়া হবে, তারপর আপনি বন্ধ করা চোখ আস্তে আস্তে খুলবেন। আস্তে আস্তে খুলে আপনি পুনরায় আপনার স্রোত দেখবেন, এক পলক, পলক না ফেলে আপনার স্রোত দেখবেন আয়নায়। অর্থাৎ যখন চোখ আপনি বন্ধ থাকা অবস্থায় একচল্লিশ বার পাঠ করা শেষ হয়ে যাবে, এরপর আপনি চোখটা খুলবেন। খোলার পরে পলক না ফেলিয়ে আপনি ডাইরেক্ট আয়নার দিকে আপনার দৃষ্টি নিক্ষেপ করবেন এবং আয়নাতে আপনি আবার আপনার স্রোত দেখতে পারবেন, আপনার প্রতিবিম্ব দেখতে পারবেন, আপনার মুখের অবয়বটা দেখতে পারবেন। এবং এই দেখাটা আগের দেখার চেয়ে অবশ্যই ভিন্ন হবে যদি আপনি জিন জাদুতে আক্রান্ত থাকেন। কি রকম ভিন্ন হবে? চোখ দুটো যেন কুঠুরির ভিতরে একদম ঢুকে গেছে, গালগুলো যেন মোটা মোটা হয়ে গেছে বা ফুলে গেছে, নাকটা যেন অন্যরকম একটা স্রোত পরিবর্তন হয়ে গেছে, চুলগুলো উস্কো খুস্কো এলোমেলো এরকম লাগছে। অর্থাৎ আপনি প্রথমে যে আয়নায় আপনি আপনার নিজের স্রোত দেখেছেন, পরবর্তীতে চোখ খোলার পর প্রথম পলকে আপনি যে স্রোতটা দেখতেছেন, এই প্রথম পলক আপনার দুই সেকেন্ড হতে পারে, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, অর্থাৎ চোখের পাতা এভাবে না ফেললে, না ফেলা অবস্থায় যতক্ষণ দেখতে পারেন ততক্ষণে আপনি দেখতে পারবেন আয়নার এই রূপটা, বিকৃত রূপটা ততক্ষণই দেখতে পারবেন যতক্ষণ আপনি পলক ফেলবেন না। এরপর যখন আপনি ওই পলক এক পলকে দেখে ফেলবেন যে আপনার মুখের স্রোত দেখবেন যে গালগুলো হয়তো ফুলে গেছে, অথবা একদম আপনার স্রোত যেরকম একদম কঙ্কালের মতো হয়ে গেছে মুখটা, এই যে এরকম পরিবর্তন যখন আপনি দেখতে পাবেন, আপনি শতভাগ নিশ্চিত থাকবেন আপনি জাদুতে আক্রান্ত অথবা জিনে আক্রান্ত।
আপনি জিন জাদুতে আক্রান্ত, তথা এটা আপনার মানসিক সমস্যা নয়, এটা আপনার শারীরিক সমস্যা নয়, আপনাকে মোদাব্বিরের কাছে, আমিলের কাছে, তদবির কারকের কাছে চিকিৎসা নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের আরো অনেক অনেক হাজিরাত নিয়ে, যেগুলো আরো সহজ এবং সত্য, এই ধরনের হাজিরাত নিয়ে আমরা আমাদের তদবির শিক্ষা কোর্সটি চালু করেছি। এখানে ক্লাসের মধ্যে বেশ কয়েকটা হাজিরাত দেয়া হবে, পাঁচ সাতটা হাজিরাত। এই পাঁচ সাতটা হাজিরাতের মধ্যে একটা শিক্ষার্থী যদি দুইটা থেকে তিনটা হাজিরাত নিজের কন্ট্রোলে রাখে, তাহলে তার হাজিরাতে আর ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এরপরেও যে যত পরিশ্রম করবে ততগুলো হাজিরাত শিখতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আমার সাথে যোগাযোগ রাখা অবস্থায়, অর্থাৎ আমাদের এই কোর্স শেষ করে বা কোর্স চলমান অবস্থায়ও যদি আমার সাথে যোগাযোগ সর্বদা বজায় থাকে শিক্ষার্থীদের, তাহলে আমি পর্যায়ক্রমে আপনাদের ইউটিউবে যেরকম হাজিরাত দিয়ে থাকি, এর চেয়েও আরো সুন্দর, এর চেয়েও আরো পরীক্ষিত, আরো সত্য হাজিরাতগুলো আমি আমার শিক্ষার্থীদের দিয়ে থাকবো ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আপনার হাজিরাত বিষয়ে একদম নিশ্চিত থাকবেন যে আপনি সঠিকভাবে অবশ্যই রোগ নির্ণয় করতে পারবেন। এরপরে আমরা আমাদের কোর্সে মোয়াক্কিলাতের আমল দিয়ে থাকছি। মোয়াক্কিলের আমল এই কারণে আপনি যখন একজন জবরদস্ত বিচক্ষণ আমিল হয়ে যাবেন, আপনার কাজের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে মাখলুকাত, অন্যান্য কোনো মাখলুকাতের হেল্প, অর্থাৎ তাদের একটু সাহায্যের প্রয়োজন হতে পারে। আপনি চাইলে তাদেরকে ব্যবহার করতে পারবেন আপনার মতো করে ইনশাআল্লাহ তাআলা। আর যে মেইন টপিক সেটা হচ্ছে জিন ও জাদুর চিকিৎসা নিয়ে। জিনে আক্রান্ত এবং জাদুতে আক্রান্ত, কঠিন থেকে কঠিন ভাবে আক্রান্ত, মারাত্মক লেভেলের বান মারা হয়েছে, এই ধরনের রোগীর চিকিৎসার জন্য আমাদের এই কোর্স আপনারা করতে পারেন। আগামীকালকে থেকে আমাদের এই কোর্স শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। এখানে আমরা অনেক ক্লাস রেখেছি, টোটাল আঠাইশটা ক্লাস, আঠাইশ দিন ধরে ক্লাস হবে। এবং একজন শিক্ষার্থী যে কিছুই জানে না, সে যখন প্রথম ক্লাস থেকে আঠাশ নম্বর ক্লাস পর্যন্ত ক্লাস করবে, এর মধ্যেই আমরা তাকে সাত দিন এগারো দিনের ছোট ছোট দুই একটা আমল করিয়ে নেব, যে আমলের বরকতে সে আঠাশ দিন পরে রুগী দেখতে পারবে। এবং রুগী দেখার পরেও প্রথম প্রথম শিক্ষার্থী যে রুগীগুলো দেখবে তাদের সমস্যাগুলো, অর্থাৎ রুগীর সমস্যাগুলো আমাদের সাথে শেয়ার করলে আমরা তাদের পরামর্শ দিয়ে থাকবো ইনশাআল্লাহ তাআলা যে এটা এভাবে এভাবে করেন, কিভাবে কিভাবে করবে সব কোর্সের মধ্যে জেনে যাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আগামী কালকে থেকে আমাদের তদবির শিক্ষা কোর্স শুরু হচ্ছে। যারা জিন জাদুতে স্পেশালিস্ট হতে চান, জিন জাদুর পুঙ্খানুপুঙ্খানু কাজগুলো শিখতে চান, তারা আমাদের সাথে অ্যাড হতে পারেন। আজকের হাজিরাতটি অত্যন্ত সত্য এবং এটা পরীক্ষিত, আপনারা করে দেখতে পারেন। যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আমার সমস্যা মূলত কি, কিসের কারণে এই ধরনের সমস্যা হচ্ছে, আপনারা অবশ্যই এর সমাধান পেয়ে যাবেন। আপনি নিশ্চিতভাবে জেনে যাবেন আপনার সমস্যাটা কি। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আজকের এই আমলটা আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।